আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু হেডের ভিডিও দিব, মানে ভিডিও দিতে যাচ্ছি। দুইটা জেনারেটর এবং কি কিছু হেড। তার আগে বিস্তারিত বলার আগে যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আজাদ সাউন্ড সিস্টেম পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর আমাদের লোকেশনটা জামালপুর জেলা সদরে রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। এবার বিস্তারিত দেখায় আপনাদের। প্রথমে যে হেডটা দেখতেছেন আপনার 9001, 9001, এটা আপনার দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, 1200 XLR transformer. এই মালটা বিক্রি হবে। এটা দুইটা তিনটা ট্রানজিস্টার চেঞ্জ আছে, আর বাদ বাকি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। 1200 XLR transformer, এটা টিআরসি মাল, এ গ্রেডের আগের মাল যেটা, এটার প্রাইস রাখা হয়েছে 37,000 টাকা। তার উপরে যে সেটটা দেখতেছেন 9001, এটাতে 6টা ট্রানজিস্টার মাত্র চেঞ্জ আছে এক সাইডে। এটার আপনার 800 XLR transformer, এটার প্রাইস দেওয়া হয়েছে 36,000 টাকা। ভিতরে শুধু 6টা ট্রানজিস্টারই চেঞ্জ, তাছাড়া কোনো কাজ হয়েছে না। তার উপরে যে সেটটা দেখতেছেন প্রফেশনাল জেমি 1000 ওয়াটের, জেমি 1000 প্রফেশনাল সেট। এটা এক পেয়ার ফোরের মাল খুব ভালো বাজে, কোনো ই পাবেন না, খুঁত পাবেন না। এক পেয়ার ফোরের মাল খুবই ভালো বাজে। এটা বিক্রি হবে, এটার প্রাইস রাখা হয়েছে 23,000 টাকা। তার উপরে যে সেট দুইটা দেখতেছেন এসপিবি স্ট্যান্ডার্ড 2000 সেট, প্রফেশনাল জনপ্রিয় একটা সেট মেটালের। এটা দিয়ে এক পেয়ার ফোরের এবং কি থ্রির অরিজিনাল মাল অনায়াসে হিউজভাবে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। একটাতে আপনার তিনটা মেটাল চেঞ্জ আছে, আরেকটা ফ্রেশ আছে। এটা ফ্রেশ আছে, এটাতে কোনো প্রকার মেটাল চেঞ্জ হয়েছে না, এটা ফ্রেশ আছে। এটার প্রাইস রাখা হয়েছে আপনার 27,000 টাকা। উপরে যেটা দেখতেছেন এটার তিনটা মেটাল চেঞ্জ আছে, এটা শুধু তিনটা মেটালই চেঞ্জ আছে। উপরেটা শুধু তিনটা মেটাল চেঞ্জ করা, কালার কুলার ফ্রেশই আছে, কোনো সমস্যা নাই। এগুলার আপনার ভিতরে ছবি আছে, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের টোটালি দেখানো হবে। যারা দূর দূরান্ত থেকে দেখবেন, মানে আসতে পারবেন না, কুরিয়ারে নেবেন, তারা ভিতরে সব কন্ডিশন সম্পর্কে দেখতে পারবেন, সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার প্রাইস রাখা হয়েছে আপনার 25,000 টাকা। উপরেটা 25, নিচেটা 27। তার উপরে যে সেটটা দেখতেছেন স্ট্যান্ডার্ড পিবিটি আপনার 502, এটা জনপ্রিয় একটা হেড। এটা শুধু মেটাল পরিবর্তন হয়েছে, শুধু মেটাল পরিবর্তন, তাছাড়া কোনো প্রকার সমস্যা নাই, কোনো কাজ হয়েছে না। Capacitor, input, output everything original আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে 15,500 টাকা। তার উপরে যে সেটটা দেখতেছেন আহুজা 250 মাস্টার কপি, এটা অরিজিনাল না, এটা মাস্টার কপি সেট। এটার প্রাইস রাখা হয়েছে 13,000 টাকা। একদম ফ্রেশ আছে, কোনো প্রকার কাজ হয়েছে না ভিতরে, একদম ফ্রেশ। তারপরে যে মালটা দেখতেছেন আপনার আহুজা 4000 TZA, দুই সাইড টু জোন, এটা টু জোনের মাল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না ভিতরে, সব ট্রানজিস্টার অরিজিনাল আছে। নিবেন আর চালাইবেন, কোনো সমস্যা নাই। এটার প্রাইস রাখা হয়েছে আপনার 26,000 টাকা। তারপরে যে দুইটা জেনারেটর দেখতেছেন সিঙ্গারের, একটা 2000 মডেলের, একটা 2000 মডেল, আরেকটা আপনার 2200 মডেলের, দুইটাই বিক্রি হবে। দুইটার প্রাইস এর মধ্যে সিঙ্গার উপরে যেটা দেখতেছেন এটার প্রাইস 13,500 টাকা, মানে 13,500 টাকা। নিচেটা 14,000 টাকা, নিচেটা 14,000 টাকা। অবশ্যই কিছু দাম দর করতে পারবেন। দাম দর করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা, সদরের দোকান, সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।